Welcome to my Facebook page M D Kamal Khan official. এই ভিডিওতে আমি কথা বলবো KKR টিমকে নিয়ে। আপনারা হয়তো সবাই জেনে গেছেন যে রাসেলকে এই বছর কিন্তু আমাদের প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ KKR রাসেলকে রিলিজ করে দিয়েছে। কিন্তু দুই তিন দিন থেকে ফেসবুক, ইউটিউব এই দুটি প্ল্যাটফর্মে আমি একটি ভিডিও খুবই দেখতে পাইতেছি বা আমার চোখে খুব পড়তেছে যে তারা বলতেছে নাকি রাসেলকে আবার Kolkata Knight Riders I P L mini auction রয়েছে ষোলোই ডিসেম্বর, সেখান থেকে নাকি রাসেলকে তারা আবারও দলে ফেরাবে বা কিনবে। এই কথাটি কতখানি সত্যি এইবার আপনাদেরকে আমি সেটাই বলবো। দর্শক বন্ধুরা, আপনারা লিখে রাখুন, আমি কামাল হোসেন বলতেছি, আপনারা কাগজে কলমে লিখে রাখুন যে আমি বলতেছি রাসেলকে এই বছর KKR নেওয়ার চান্স জিরো জিরো পারসেন্ট। অর্থাৎ রাসেল তেরো বছর ধরে একটা ক্লাবে খেলতেছে, তাকে রিলিজ করে দিয়ে আবার নিলে কিন্তু তার সাথে একটু ঠাট্টা করা হবে বা তাকে ছোট করা হবে। এই কারণে এই বছর রাসেলকে আমাদের কলকাতা নাইট রাইডার্স নিবে না, আমরা রাসেলকে কিন্তু মিস করবই। রাসেলকে নেওয়ার চান্স রয়েছে দুইটি টিমের, এই সত্যটা জানাবো, কোন কোন টিম নিতে পারে সেটা পরের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলছি। ধন্যবাদ।